নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি সেদ্ধ আলু আর আটা দিয়ে তৈরি একটা সহজ রেসিপি শেয়ার করব। দেখতে যতটা সুন্দর খেতেও হয় ততটাই মুখরোচক। বন্ধুরা, এটা আপনারা সকালে জলখাবারে বা ডিনারে তৈরি করতে পারেন। রোজ একই রকম রুটি তরকারি না খেয়ে এটা বানিয়ে নিতে পারেন। এটা এতটাই টেস্টি হয় যে একবার তৈরি করার পর বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। আর বন্ধুরা, এটা এমনি খাওয়া যায়, এর সাথে খাওয়ার জন্য আলাদা করে কোনো রকম কিছুর দরকার পড়ে না। এটা আপনারা গরম গরম তৈরি করে পরিবেশন করবেন, দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি কোথাও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। তাহলে চলুন শুরু করি রেসিপিটি। রেসিপিটি করার জন্য আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা এটা আটাতেও করতে পারেন, কোনো অসুবিধা হবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আটা আর লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটাকে একটু শক্তই রাখবেন, নরম করলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। এই সময় একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা দেখুন, আমি শক্তভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এবার ওপর দিয়ে একটু তেল মাখিয়ে দিচ্ছি, তাতে করে একটু নরম হবে। তেল দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
10 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন, আটাটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর আরেকটু মোলায়েম করার জন্য মেখে নিচ্ছি। এই আটা থেকে আমি 3টে লেচি বার করে নেব। লেচিগুলোকে খুব বড় করবেন না, লেবুর সাইজের করলেই হবে। এবারে এগুলোকে আমি রুটির আকারে বেলে নেব। খুব বেশি বড় করবেন না, ছোট ছোট রুটির আকারেই করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি করে নিয়েছি। 3টে লেচি থেকে আমি একই সাইজের ছোটো ছোটো রুটি করে নেব। এবারে একটা রুটির ওপরে আমি একটু সাদা তেল আর ময়দা দিয়ে দিচ্ছি। এরপর পুরো রুটিটার মধ্যে খুব ভালোভাবে এই মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। মিশ্রণটা লাগানো হয়ে গেলে এর ওপর আর একটা রুটি দিয়ে দিচ্ছি। তারপরে আমি আবার আগের মতোই সাদা তেল আর একটু ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা আর তেলের মিশ্রণটা এটার ওপরেও খুব ভালোভাবে লাগিয়ে নেব। এটা লাগানো হয়ে গেছে। হয়ে গেলে এর ওপরে আমি লাস্টের যে রুটিটা সেটা দিয়ে দেব। এবার দুই পিঠেই ওপর দিয়ে ভালো করে ময়দা ছড়িয়ে নিচ্ছি, যাতে আমার বেলতে কোনো রকম অসুবিধা না হয়। আমি একটা বড় সাইজের পাতলা রুটির মতো করে বেলে নেব। এটাকে কিন্তু মোটা করে বেললে হবে না, একদম পাতলা করেই বেলতে হবে। বন্ধুরা, আমি আগেও বলেছি, আমার বাড়িটা যেহেতু রাস্তার ধারে, সেই জন্য সবসময় গাড়ি ঘোড়ার আওয়াজ হতেই থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবারে আমি আগে থাকতে একটা তাওয়া গরম করে রেখেছিলাম, এই তাওয়ার উপরে রুটিটাকে সেঁকে নেব। বন্ধুরা, একদম লো ফ্লেমে বারবার এপিট ওপিট করে সেঁকতে হবে। এমনভাবে সেঁকতে হবে যাতে রুটির মধ্যে কোনো লালচে দাগ না হয়ে যায়।
বন্ধুরা, বারবার এপিট ওপিট করতে করতে দেখুন রুটিটা একটু একটু ফুলে উঠেছে, অথচ আমার রুটির গায়ে কোনো রকম দাগ হয়নি। দেখুন রুটিটা ভালো মতো ফুলে উঠেছে। এবার এটাকে নামিয়ে সামান্য একটু ঠান্ডা করে নেব। সামান্য একটু ঠান্ডা হওয়ার পরে রুটিগুলো দেখুন একটার থেকে একটা নিজে থেকেই আলাদা হয়ে খুলে যাচ্ছে। খুব বেশি ঠান্ডা করবেন না, সামান্য একটু ঠান্ডা করলেই হবে। আর দেখুন বন্ধুরা, রুটিগুলো কতটা পাতলা হয়েছে। দেখুন রুটির তলা থেকে আমার হাতটা পুরোপুরি বোঝা যাচ্ছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাটাকে একটু ভালোভাবে ভেজে নেব। লঙ্কাটা একটু ভালোভাবে ভাজলে এর মধ্যে থেকে অতিরিক্ত ঝালটা বেরিয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু ভেজে নেব বন্ধুরা, খুব বেশি ভাজবো না, একটু ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্তই নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা, দিয়ে দেবো 1 চামচ গ্রেট করা রসুন। রসুনটা না খেলে স্কিপ করতে পারেন। এবারে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে আদা, পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা না আসে। এটা কষানো হয়ে গেলে এবার কতগুলো গুঁড়ো মশলা অ্যাড করব। যেমন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এইগুলো দিয়ে ভালোভাবে আমি আবারও নেড়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই পুরটা তৈরি করার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি।
এবার মশলাটা কষে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রাখা আলু। এই আলুটাকে এই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন বন্ধুরা, আলুর এই পুরটা আমার তৈরি হয়ে গেছে। এই সময় আপনারা চাইলে গ্রেট করে পনিরও দিতে পারেন। সবশেষে আমি ওপর দিয়ে কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। এবার ধনেপাতাটাকে আলুর সাথে মিশিয়ে আমি এই আলুর পুরটাকে ঠান্ডা করে নেব। আলুর পুরটা এদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে একটা ছোট বাটির মধ্যে আমি নিয়ে নিলাম 3 চামচ পরিমাণ ময়দা, নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর জল। জল দিয়ে আমি একটা মোটামুটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। না ঘন না পাতলা হবে ব্যাটারটা। ব্যাটারটা কীরকম ঘনত্বের হবে বলে দিচ্ছি। দেখুন, চামচ ডোবালে আমি একটা আঙুল দিয়ে দাগ কাটলে এই ব্যাটারটা ভাগ হয়ে যাচ্ছে।
এরকম ধরনের ব্যাটার করবেন। এবার এটাকে সরিয়ে রেখে আমি রুটিগুলোকে নিয়ে নিলাম। দেখুন কতটা পাতলা হয়েছে। আর বন্ধুরা, রুটিগুলোকে কিন্তু অবশ্যই ঢেকে রাখবেন, শক্ত হয়ে গেলে রুটিগুলো ভেঙে যাবে, রোল হবে না। এবারে আমি এই সবকটা রুটি একসাথে করে একটা রোল করে নিচ্ছি। রোলগুলোকে একটু চেপে চেপে করবেন যেন মাঝখানে কোনো ফাঁক না থাকে।
এই রোলটাকে একটা ছুরির সাহায্যে আমি সরু সরু করে কেটে নেব। খুব বেশি মোটা মোটা করে কাটবেন না, যতটা পারবেন সরু সরু করে কাটার চেষ্টা করবেন। বন্ধুরা, এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আজ আমি সেদ্ধ আলু আর আটা দিয়ে বানানো যায় এমন একটি সহজ নাস্তার রেসিপি শেয়ার করছি, যেটা সকাল বিকেলের জন্য বানাতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনের জন্যও বানাতে পারেন। রেগুলার নাস্তা একটু ঘুরিয়ে ফিরিয়ে বানালে দারুণ মজার হয়। আর আজকে যে নাস্তাটা শেয়ার করছি সেটা হাতের নাগালের মধ্যেই থাকে। বন্ধুরা, আমি পুরো রুটি রোলটাই কেটে নিয়েছি। এবার হাত দিয়ে আমি রোলটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই নাস্তাটা একবার তৈরি করে যাকেই খাওয়াবেন বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। বন্ধুরা, এই রুটির ঝুড়িগুলো আপনারা একেবারে অনেকটা বানিয়ে কন্টেনারে করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, অন্য সময় ভেজে খেতে পারবেন। এরপর আলুর যে পুরটা করে রেখেছিলাম সেটা থেকে আমি কিছুটা আলু নিয়ে নিচ্ছি, নিয়ে আমি চপের শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, এবার এই আলুটাকে নিয়ে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যে ডোবানোর ফলে আমার এই আলুর চপটা ঠিকঠাক আটকে থাকবে। এরপরে ব্যাটারে চোবানোর পর আমি আলুটাকে নিয়ে আমি যে রুটির ঝুড়িগুলো করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, রুটিগুলো আমার সুন্দর লেগে যাচ্ছে এই আলুর চপের মধ্যে। দেখুন বন্ধুরা, আমি করে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। আমি আপনাদের দেখানোর জন্য আপাতত 5টা করে প্লেটের মধ্যে রেখেছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতে কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে এই নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তেলের মধ্যে দেওয়ার সময় ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। এবার আমি চামচে করে উপর থেকে তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা ভয় পাবেন না যে এই রুটিগুলো আলুর থেকে খুলে যাবে। এগুলো আলুর থেকে একদমই খুলবে না, খুব ভালোভাবে আটকে আছে। দেখুন, আমার এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি মিডিয়াম ফ্লেমে এপাশ ওপাশ করে করে ভালোভাবে ভেজে নেব। এপাশ ওপাশ করে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। এটা আপনারা গরম গরম তৈরি করে পরিবেশন করুন, দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।